আসসালামু আলাইকুম। সম্প্রতি বাংলাদেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দল জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমানের সাথে বাংলাদেশের সেনাপ্রধান জনাব ওয়াকারুজ্জামানের সাথে বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এই বিষয়টি নিয়ে রাজনৈতিক অঙ্গনে বিভিন্ন আলোচনা সমালোচনা তৈরি হয়েছে এবং আপনারা জানেন, সম্প্রতি জনাব ওয়াকারুজ্জামানের একটা বক্তব্যকে নিয়ে রাজনৈতিক মহলে এক ধরনের ধারণা করা হচ্ছিল যে সেনাপ্রধান কোনোভাবেই বাংলাদেশের রাজনীতিতে হস্তক্ষেপ করতে যাচ্ছে কিনা, এবং অনেকের ধারণা যে তিনি রাষ্ট্র ক্ষমতা নিয়ে নিবে কিনা সেরকমও অনেকের ধারণা ছিল। এই বিষয়টি নিয়ে সম্প্রতি সেনা সদর থেকে একটা সংবাদ সম্মেলনের মাধ্যমে পরিষ্কার করা হয়েছে যে ক্ষমতা তারা নিতে চান না, এবং তিনি যেটা বলেছেন যে যেখানে জনাব ওয়াকারুজ্জামান সেই নির্বাচন বা ডিসেম্বরের মধ্যে হওয়া উচিত সেই বিষয়টি তিনি আনুষ্ঠানিক কোনো বক্তৃতা দেননি। তিনি সাবেক সামরিক কর্মকর্তাদের সামনে তিনি তার ভাবটি প্রকাশ করেছে, এরকমই তিনি জানিয়েছে। এবং এই নিয়ে বাংলাদেশের আরেকটি রাজনৈতিক দল এনসিপি এবং তার সহযোগী কিছু সংগঠন আছে, তাদের সাথে এক ধরনের টানাপোড়েন যাচ্ছিল এবং অনলাইন মিডিয়া জগতে তাদের এই সব কথাবার্তা ভাইরাল হয়েছিল এবং মানুষের মধ্যে এই সন্দেহটি জেগেছে যে সেনাপ্রধান কোনোভাবে বাংলাদেশের রাজনীতিতে হস্তক্ষেপ করতে যাচ্ছে কিনা, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের সাথে এই সেনাবাহিনীর কোন রকম দৌরত্ব সৃষ্টি হয়েছে কিনা সেই বিষয়টি মানুষ জানতে চাচ্ছে। শুরুতে এই বৈঠকের বিষয়ে দৈনিক প্রথম আলো থেকে একটা কলাম পড়ছি। এখানে বলছেন, সেনাপ্রধানের সঙ্গে সাক্ষাৎ, যা বললেন Jamaat নেতারা। আচ্ছা, এখানে বলা হচ্ছে, প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের পদত্যাগের ভাবনা নিয়ে রাজনৈতিক অঙ্গনে তুমুল আলোচনার মধ্যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে সাক্ষাৎ করেছেন জামায়াত ইসলামের আমির শফিকুর রহমান, নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। গত শনিবার রাতে এই সাক্ষাৎ হয়। তার আগে জামায়াতের শীর্ষস্থানীয় এই দুই নেতা অধ্যাপক ইউনূসের সঙ্গে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বৈঠক করেন। জানা গেছে, যমুনা থেকে বের হয়ে তারা ঢাকা সেনানিবাসে গিয়ে সেনাপ্রধানের সঙ্গে সাক্ষাৎ করেন। Jamaat নেতা আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সেনাপ্রধানের সঙ্গে সাক্ষাতের বিষয়টি নিশ্চিত করেছেন। জামাতের নেতাদের আগ্রহে এই সাক্ষাৎ হয়েছে বলে জানিয়েছেন তিনি। হঠাৎ করে সেনাপ্রধানের সঙ্গে সাক্ষাৎ কেন জানতে চাইলে আব্দুল্লাহ মোহাম্মদ তাহের প্রথম আলোকে বলেন, এটা কোনো বৈঠক নয়, সৌজন্য সাক্ষাৎ। সেখানে আনুষ্ঠানিক কিছু কথাবার্তা হয়েছে। কি বিষয়ে কথাবার্তা হয়েছে জানতে চাইলে জামাতের এই নেতা বলেন, আমরা একটা সুষ্ঠু নির্বাচন চাই, সে লক্ষ্যে বর্তমান পরিস্থিতিতে সরকার ও সেনাবাহিনী একটা সমন্বয় সমঝোতা হয়, সেজন্য Jamaat বিভিন্ন ধরনের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। সেনাপ্রধানের সঙ্গে সাক্ষাৎ সেই ধরনের একটি উদ্যোগ বলে উল্লেখ করেন সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের।
এই যে যে কথাটা বলল যে সে সরকার এবং সেনা প্রধানের সঙ্গে মানে সমন্বয় সাধন করা, এই বিষয়টি আসলে কি বার্তা দেয়? আসলেও কি সরকারের সাথে সেনাবাহিনীর সম্পর্কের কোনো দূরত্ব সৃষ্টি হয়েছে? এটা দ্বারা সেই রকমই বোঝায়। এবং সেই দূরত্ব মেটানোর জন্য সরকার এবং সেনাবাহিনীর সঙ্গে লিয়াজু করার দায়িত্ব জামায়াত ইসলামকে কি দেওয়া হয়েছে বা ওনারা নিয়েছেন? এখন আমার কথা, যেখানে এই সেনাপ্রধান একটা বিতর্কিত এবং মানুষ তাকে বিভিন্নভাবে বিতর্কিত করার জন্য চাইছে, এবং আপনারা জানেন হাসনাত আবদুল্লাহ যখন ফেসবুক পোস্টের মাধ্যমে বলেছে আওয়ামী পুনর্বাসনের ব্যাপারে তাদেরকে চাপ দেওয়া হয়েছে, তারপরেও এই বৈঠকের মানে কি? এই বৈঠকের মানে কি এরকম হতে পারে যে সেনাবাহিনী এবং সরকারের মধ্যে যে ভুল বোঝাবুঝি সেটা দূর করার জন্য জামায়াত ইসলামী দায়িত্ব নিয়েছে, এবং সেনাবাহিনী এবং সরকারের মধ্যে ভুল বোঝাবুঝি হলে লসটা কার? লসটা সরকারের, এটা আমরা মানি। কিন্তু সেনাপ্রধানের সাথে যে সাক্ষাৎটি হলো সেটা নিয়ে সাধারণ মানুষের মধ্যে এক ধরনের ভুল পারসেপশন হয়। আপনারা জানেন এই যে যে আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এখানে বললেন আরো কি বিষয়ে কথা হয়েছে এটা বলা যাবে না, এই যে যে বলা যাবে না বললেন, এই বিষয়টিকে আসলেও কোনো গুরুত্বপূর্ণ কোনো ভিতরের কথা কিনা সেটাও কিন্তু মানুষের মধ্যে প্রশ্ন জাগে। যখন একটা বৃহৎ রাজনৈতিক দল বাংলাদেশের একটা সেনাবাহিনীর প্রধানের সাথে বৈঠক করেন, তখন এটা কিন্তু বিভিন্ন দিকে মানুষ ধরে নিতে পারে। এই জন্য জামায়াত ইসলামের যে কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছে তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা পরিষ্কার করেন, না হলে মানুষের মধ্যে এক ধরনের ভুল বার্তা যেতে পারে। এই যে জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমানের সাথে যে সেনা প্রধানের বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে, সেই বিষয় নিয়ে যদি ফুল ব্রিফ যদি না করে এই সেনা প্রধানের তরফ থেকে অথবা জামায়াতের পক্ষ থেকে, তাহলে বাংলাদেশের মানুষের মধ্যে এক ধরনের ভুল বার্তা যেতে পারে। এবং এই যে আওয়ামী পুনর্বাসনের জন্য সেনাপ্রধান যে কথাটি বলেছেন, এর আগে হাসনাত আবদুল্লাহকে আমরা হাসনাত আবদুল্লাহর ফেসবুক পোস্টকে কোট করে বলতে পারি, সেই বিষয় যদি মানুষ ধরে নেয় তাহলে আবার আওয়ামী পুনর্বাসনের জন্য জামায়াত ইসলামের সাথে সেনাপ্রধান মিটিংটা করেছে কিনা সে বিষয়ে মানুষের মনে এক ধরনের প্রশ্ন জাগে। এই জন্য বাংলাদেশের ছাত্র জনতা যারা আছেন সবার উদ্দেশ্যে বলবো, মানে আবেগে কিছু না করে বিবেক দিয়ে চিন্তা করুন। কেন জামায়াতের আমির বাংলাদেশের প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করার সাথে সাথেই দৌড়ে আবার সেনাপ্রধানের কাছে গেল? এই প্রশ্ন সবার মনে আছে। এই প্রশ্নের উত্তর জামায়াত ইসলামকে দিতে হবে এবং ডক্টর শফিকুর রহমানকে দিতে হবে। আমরা জানি উনি অত্যন্ত সজ্জন ব্যক্তি এবং ওনার কথাগুলো মানুষ অনেক পছন্দ করে, তার কথাগুলো মানুষ নেয়, তিনি অনেক নরম মনের মানুষ। কিন্তু এই যে যে বিষয়টা ঘটলো, এই বিষয়টা তাদের পরিষ্কার করা উচিত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।